আগামী 26শে আগস্ট পালিত হবে জন্মাষ্টমী। জন্মাষ্টমীতে একটি ময়ূর পালক আপনার ভাগ্যকে পাল্টে দিতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে ময়ূর পালকের মধ্যে প্রচুর শুভশক্তি রয়েছে। ময়ূর পালকের স্থান যেহেতু স্বয়ং শ্রীকৃষ্ণের মাথায়, তাই ময়ূর পালক আপনি যদি ঘরে রাখেন তাহলে অনেক সংকট কেটে যেতে পারে বলে এমনটাই মনে করা হয়। ময়ূর পালক আমাদের জীবনের দুর্ভাগ্যকে দূর করে জীবনে সৌভাগ্য এনে দিতে পারে। প্রচলিত বিশ্বাস অনুসারে ময়ূর পালক ব্যবহার করে শনির দোষ, রাহুর দোষ, বাস্তুদোষ থেকে আপনারা মুক্তি পেতে পারেন। বাস্তুমত অনুসারে ময়ূর পালক অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই জন্মাষ্টমীর দিন আপনি যদি এই ছোট্ট জিনিসটি আনতে পারেন তাহলে খুব সহজেই আপনি আপনার জীবনের হাজারো সমস্যার সমাধান পেয়ে যাবেন খুব তাড়াতাড়ি। আগামী 26শে আগস্ট পালিত হবে জন্মাষ্টমী। তাই জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের এই প্রিয় জিনিসটি একবার হলেও বাড়িতে নিয়ে আসুন, দেখবেন হাজারো সমস্যার সমাধান পেয়ে যাবেন। এই পালককে কিভাবে ব্যবহার করবেন বা এই পালক বাড়িতে কোথায় রাখলে আরও ভালো ফল লাভ পাওয়া যাবে, এই পালকের সঠিক ব্যবহার অবশ্যই জেনে নিন। প্রথমেই আপনাদের জানিয়ে দেব বাড়িতে কোথায় ময়ূর পালক রাখবেন যেখানে সৌভাগ্য ফিরবে। ময়ূর পালক সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসে বলে এমনটাই মনে করা হয়, কিন্তু তার জন্যেও আপনাকে কয়েকটি নিয়ম মেনে চলতে হবে, না হলে এই পালক কোনো কাজেই আসবে না। সেই সম্পর্কে আপনাদের আজ বিস্তারিত জানিয়ে দেব। ময়ূর পালক দেখতে অনেকটাই সুন্দর, কিন্তু সুন্দর দেখতে বলেই নয়, এর মধ্যে রয়েছে হাজারো গুণাগুণ। আপনি যদি এই পালককে সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে রাজা হয়ে যাবেন, আপনার পরিবারে পজিটিভ এনার্জি আসবে। বাড়িতে কোথায় ময়ূর পালক রাখবেন এখন সবারই প্রশ্ন হতে পারে। প্রথমেই বলতে হবে ময়ূর পালক রাখুন বাড়ির দক্ষিণ দিকে। এই দিকে পালকটি রাখলে বাড়ি থেকে নেতিবাচক শক্তি যেমন দূর হবে, সেই সঙ্গে আপনার জীবনের আর্থিক কষ্ট দূর হয়ে যাবে, জীবনে অর্থ আসবে। বলা হচ্ছে আপনি যদি সিল্কের কাপড়ের মধ্যে একটি ময়ূর পালককে মুড়ে সেটিকে আলমারিতে কিংবা টাকা পয়সা রাখার জায়গায় রেখে দিতে পারেন তাহলে আর্থিক কষ্ট থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পাবেন।
অযথা যাদের ব্যয় হয়ে যায়, নিজের কষ্টের টাকাগুলো নিজের কাছে রাখতে পারেন না, জীবনে আর্থিক উন্নতি হয় না, তাহলে অবশ্যই ময়ূর পালক রাখুন ঠাকুরের সিংহাসনে, এতে দারুণ ফল লাভ পাবেন। দেবী লক্ষ্মীর পুজোর স্থানে ময়ূর পালক রাখতে পারেন, এতে দেবী লক্ষ্মী প্রসন্ন হবেন আপনার প্রতি। সেক্ষেত্রে আপনার জীবনে অর্থ আসবে, জীবনে অর্থের অভাব থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পাবেন। তাই আপনারা এই ছোট্ট কাজটি করে নিজের আর্থিক ভাগ্যকে ফিরিয়ে আনতে পারেন। তাই আশা রাখবো প্রত্যেকেই আপনারা এই ছোট্ট কাজটি করুন আর্থিক ভাগ্য ফেরাতে। এবার অপর দিকে দেখে নেব, আপনি যদি এই ছোট্ট কাজটি করেন তাহলে গ্রহদোষের হাত থেকে আপনারা মুক্তি পাবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে ও বাস্তুশাস্ত্র অনুসারে ময়ূরের পালককে সমস্ত নবগ্রহের প্রতিনিধি মান্য করা হয়। বাড়িতে ময়ূরের পালক রাখলে ইতিবাচক শক্তির আগমন ঘটে এবং গ্রহদোষ শান্ত হয়। ময়ূরের পালককে সমস্ত দেবী দেবতার বাস, তাই বাস্তুদোষ কাটাতে এটি অত্যন্ত কার্যকরী উপায়। বাড়িতে ময়ূরের পালক রাখলে হাজারো সমস্যার সমাধান হতে পারে। এর ফলে বাড়ি বাস্তুদোষ এবং পরিবারে ইতিবাচক শক্তি প্রবেশ করবে, যার ফলে আপনার পরিবার থাকবে বিপদ মুক্ত, পরিবারে কখনোই বিপদ আসবে না। এবার অপর দিকে দেখে নেব, আপনি যদি দেখেন যে আপনার দাম্পত্য জীবনে সুখ সমৃদ্ধি হারিয়ে গেছে, দাম্পত্য জীবনে সুখ লাভ পেতে শোবার ঘরে পূর্ব দিক কিংবা উত্তর দিকে দুটি ময়ূর পালককে একসঙ্গে দেওয়ালে রেখে দিন, দেখবেন দাম্পত্য জীবনের সমস্যার সমাধান হবে এবং আপনার সম্পর্কে মাধুর্য আসবে। আবার বাস্তুতে স্বীকৃত পঞ্চতত্ত্বের ভারসাম্য ঠিক না হলে এবং বাড়িতে নেতিবাচক শক্তি প্রবেশের ফলে আপনার জীবনেও নানান প্রকার সমস্যা আসতে পারে। নেতিবাচক শক্তির প্রবাহ বজায় থাকলে ঠাকুর ঘরে 5টি ময়ূর পালক রেখে দিন। এর ফলে নেতিবাচক শক্তি যেমন দূর হবে, আপনার পরিবারে ইতিবাচক শক্তির প্রবেশ করবে। তাই আপনারা এই কাজটি করতে পারেন। অপরদিকে বলা হচ্ছে, আপনার সন্তান যদি পড়াশোনায় মন বসাতে পারছে না বা আপনার কথার অবাধ্য হচ্ছে, তাহলে আপনারা এই কাজটি করতে পারেন। ময়ূরের পালকের পাখা দিয়ে 11 বার কিংবা 21 বার আপনার সন্তানকে হাওয়া করুন। আবার পড়াশোনায় যারা মনোনিবেশ করতে পারছেন না, তাদের পড়ার টেবিলের উপর 7টি ময়ূর পালক চুপচাপ রেখে দিন এক কোণে, কিংবা বই বা ডায়েরিতে একটি ময়ূর পালককে চুপচাপ রেখে দিতে পারেন। দেখবেন আপনারা কয়েকদিনের মধ্যেই ফল লাভ পাবেন হাতে নাতে। এই পালক আমাদের জীবনে উন্নতি করতে সাহায্য করে। বাস্তুদোষ দূর করতে শ্রীকৃষ্ণের ছবির পায়ের কাছে ময়ূর পালক রেখে দিন। ঘরের উত্তর পূর্ব দিকে এটি রাখলে সবথেকে ভালো ফল লাভ পাবেন। এছাড়াও বলা হচ্ছে, জন্মাষ্টমীর দিন রাধাকৃষ্ণের মন্দিরে গিয়ে ময়ূর পালক নিবেদন করুন এবং 40 দিন পরে সেই পালককে ঘরে নিয়ে এসে আপনি আপনার আলমারিতে কিংবা লকারে চুপচাপ রেখে দিন। দেখবেন ম্যাজিক। শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনার পরিবারে যেমন সুখ সমৃদ্ধির ছোঁয়া লাগবে, এর পাশাপাশি আর্থিক উন্নতি হবে। আর্থিক উন্নতি হতে বাধ্য। তাই এই পালক যদি আপনি সঠিকভাবে ব্যবহার করে থাকেন তাহলে রাজা হয়ে যাবেন। আমরা প্রত্যেকেই রাতের বেলায় স্বপ্ন দেখি, সেটা ভয়ানক স্বপ্ন, দুঃখের স্বপ্ন, আবার সুখের স্বপ্ন, যার ফলে আমাদের রাতে নিদ্রায় ব্যাঘাত ঘটে। তাই বলা হচ্ছে, এখান থেকে আপনি যদি মুক্তি পেতে চান তাহলে রাতে ঘুমানোর আগে বালিশের নিচে একটি ময়ূরের পালক চুপচাপ রেখে দিন। এর ফলে খারাপ স্বপ্ন বা যে স্বপ্নগুলি দেখতেন যার ফলে আপনার ঘুম ভেঙে যেত, এখান থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পাবেন। যাদের জীবনে শনির কুনজর বা শনির প্রকোপে ভুগছেন, শনির রাগকে প্রশমিত করতে 3টি ময়ূর পালক নিন। এগুলিকে কালো সুতোয় বেঁধে রাখুন। এরপর যখন পুজো করবেন, পুজোতে রাখুন ঠাকুরের সামনে। পুজোতে সুপারি নিবেদন করুন এবং গঙ্গা জল ছিটিয়ে দিন। এরপর 21 বার শনি মন্ত্র জপ করুন। দেখবেন আপনি কিছুটা হলেও এখান থেকে মুক্তি পাবেন, কিছুটা হলেও সমস্যার সমাধান পাবেন খুব তাড়াতাড়ি। তাই ময়ূর পালককে এইভাবে একবার হলেও ব্যবহার করে দেখুন, অবশ্যই আপনারা ফল লাভ হাতে নাতে পাবেন।